পূরণ হচ্ছে না, গরিবের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ ভাই। এদিকে আসেন, আমরা দেখাই কিছু বাইকের কালেকশন, একবারে অফার প্রাইসে রাখা হয়েছে এগুলো। এই যে ভাই এদিকে ওয়ালটন মাত্র তিরিশ হাজার টাকা ওয়ালটন। এই যে ভাই এই ব্ল্যাক ডায়মন্ডটা কিন্তু নতুন আইছে, এটার দাম কিছু পরে দেওয়া হবে। এই যে ভাই এদিকে যারা নেবেন কারা মাত্র তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। এই যে ভাই রয়্যাল প্লাস এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এদিকে আরেকটা রয়্যাল প্লাস এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই যে টিভিএস কোম্পানি টিভিএস
না টিভিএস ফ্ল্যাম ফ্ল্যাম
ফ্লাম বাইকটা, এটার দাম কিছু পরে দেওয়া হবে। মাহিন্দ্রা সেন্ট্রো এটা দিতে পারবো মাত্র পঁচিশ হাজার টাকা সম্রাট বাইক এদিকে মাত্র পঁচিশ হাজার টাকায়। এদিকে আরেকটা বাইক এটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে ভাই এদিকে আছে টার্বো বাইক মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় টার্বো। এই যে ভাই এদিকে হইলো গিয়া ম্যাকজেট বাইক, এই বাইকটার কিন্তু ভাই দাম দেওয়া হয় না, এটার মাথা লাগায় তারপর দাম দেওয়া হবে। এই যে ভাই এদিকে ওয়ালটন আরেকটা বাইক এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়। এদিকে মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
এদিকে টিভিএস আরেকটা বাইক এটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, টিভিএস কোম্পানির বাইক।
পঁচিশে টিভিএস
এই যে এদিকে আরেকটা এক্সেল বাইক এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকায়, মাইলেজের রাজা টিভিএস মাত্র আঠারো হাজার টাকায়।
মাইলেজের রাজা টিভিএস মাত্র আঠারোতে,
এদিকে ভাই আছে জিক্সার মনোটন, এই যে জিক্সার মনোটন এটা বাইশের মডেলে, এই জিক্সার মনোটনটা নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশে।
এক লক্ষ চল্লিশে,
এই যে আরেকটা জিক্সার মনোটন এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে জিক্সার মনোটন আরেকটা এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে জিক্সার মনোটন ডবল ডিক্সের এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকায়, তাও আবার ডাবল ডিক্সের।
এক লক্ষ পনেরোতে ডাবল ডিক্সের তাও আবার
এই যে ভাই এদিকে পঁচানব্বই হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়।
ও
এই যে ভাই এদিকে হলো গিয়ে আরেকটা সুজুকি মনোটন এটা নিতে পারবেন এক লক্ষ দুই হাজার টাকায়, এক লক্ষ এক লক্ষ দুই হাজার টাকায়।
এক লক্ষ দুইয়ে,
এই যে ভাই এদিকে road master C B S brake system, এই বাইকটার দাম কিন্তু কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই বাইক কিন্তু ইউনিক নতুন আছে ভাই, এটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে। এদিকে আছে ভাই এই যে দেন ফোর বি এসকানেট, এসকানেট ফোর বিটা নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরোতে এসকানেট।
এক লক্ষ পনেরোতে এক্সকানেট,
এদিকে আরেকটা ফোর বি এসকানেট এক লক্ষ পনেরো হাজার টাকায়, এটা এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এইটাও এক লক্ষ পনেরোতে,
এদিকে আরেকটা ফোর বি নিতে পারবেন, এটাও নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এইটাও
এই যে এটা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়। এরকম একটা ফোর বি বাইক,
এটা কি ডাবল ডি
ডাবল ডিক্সের বাইক তাও আবার। এদিকে পাহাড়ি অঞ্চলে এক্সেল মাত্র আটান্ন হাজার টাকায়,
আটান্ন হাজার টাকা পাহাড়ি অঞ্চলে এক্সেল
পাহাড়ি অঞ্চলে এক্সেল। যারা মনে করেন বাংলাদেশের রাস্তা দিয়ে চলতে ভালোবাসে তাদের জন্য এটা।
ডাবল সাইলেন্সার
এদের ডাবল সাইলেন্সারের বাইক মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশে ডাবল সাইলেন্সার, আর এটা এটা
এদিকে আরেকটা ডাবল সাইলেন্সার এটা নিতে পারেন মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশে।
তিরিশে ডাবল সাইলেন্সার আবার
এদের রয়্যাল এনফিল্ডের মতো একটা বাইক, হুবহু রয়্যাল এনফিল্ডের মানুষ বলা যাবে, কিন্তু এটা একটা চায়না একটা বাইক, এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাটে।
সাইডে
এদিকে এদিকে দেন আটষট্টি হাজার টাকায় Runner company Bolt, Runner company Bolt আটষট্টি হাজার টাকায় মোট করা আছে।
আটষট্টি হাজার টাকা বোল্ট মোট করা
এই যে ভাই এদিকে কিন্তু ভাই আরেকটা বোল্ট বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকায় একটা বোল্ট রানার কোম্পানি।
বাহাত্তর হাজার টাকায় বোল্ট রানার বোল্ট
এইদিকে আরেকটা বোল্ট নিতে পারবেন মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায় মোট করা।
আশি হাজার টাকায় বোল্ট মোট করা তাও আবার
এই যে এদিকে আরেকটা বোল্ট এটা নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায়। এই যে ভাই এদিকে আরেকটা বোল্ট এটা মাত্র বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকায়। এদিকে আরেকটা বোল্ট আছে মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়। ভাই এই আর ওয়ান ফাইভটার দাম দেওয়া হয় নাই, কিন্তু এটা মোট করা আছে আর ওয়ান ফাইভ না, এটার দামটা কিছুদিন পরে দেওয়া হবে, কালকে মাত্র রাখা হয়েছে রাত্রেবেলা। এই যে ভাই এদিকে আছে আবার পালসার বাইক, বড় মাথার পালসার মাত্র আটচল্লিশ হাজার টাকায়, বড় মাথার বাইক পালসার।
আটচল্লিশ হাজার টাকা বড় মাথার বাইক পালসার।
এদিকে এদিকে আছে লঞ্চেন জিপি, লঞ্চেন জিপির বাইক নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে।
সত্তরে।
এতে ভাই বড় মাথার ফেজার, ফেজার বাইক নিতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায় ইয়ামা কোম্পানির ফেজার।
আটষট্টি হাজার টাকা ইয়ামা ফেজার।
এদিকে ফেজার একটা অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায়।
অষ্টআশি অষ্টআশি হাজার Black diamond.
এদিক হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়। এতে এদিকে দেখেন ভাই এফ জেড সুজুকি মনোটন ভাই, জিক্সার মনোটন যাকে বলা হয়, Suzuki S F, S F bike নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, ডবল ডিক্সের তাও আবার।
S F S F Suzuki S F এক লক্ষ পঁচিশ সুজুকি এস এফ, তাও আবার ডবল ডি।
এই যে সুজুকি এস এফ এক আরেকটা বাইক এটা নিতে পারবেন এক লক্ষ আঠারো হাজার টাকায় আজকে, এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
এই যে ভাই এই বাইকটার কিন্তু দাম দেওয়া হয় নাই, কিছু পরে দাম দেওয়া হবে। এই যে ভাই এদিকে আছে টিভিএস কোম্পানির স্ট্রাইকার, এই বাইক নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টিতে টিভিএস স্ট্রাইকার।
হ্যাঁ এই যে ভাই গ্লামার, এই বাইক নিতে পারবেন মাত্র আটান্ন হাজার টাকায়, মাত্র আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার টাকায় থ্রি ডি লোগো।
এই যে এদিকে আরেকটা বাইক এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্নতে গ্লামার।
এই যে ভাই এদিকে হলো গিয়ে আরেকটা ছোট্ট বাইক, ছোট মরিচের জাল বেশি বাইক, এই বাইক নিতে পারবেন মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিক্টর আর বাইক নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিক্টর আট।
এই যে এইদিকে হলো গিয়ে আর কেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল প্লেট নাম্বারে, digital plate number F Z S version one, এ বাইক নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা।
আর কেস বেরেলি কততে? পঁয়ত্রিশ হাজার টাকায়।
আজকে বাষট্টি হাজার টাকা বাদ, মাত্র ষাট হাজার টাকা নিয়ে আসেন ভাই, মাত্র ষাট হাজার টাকা F Z S version one.
বাষট্টি ষাট হাজার টাকায়।
এদিকে রানার কোম্পানির night rider bike version two, এই বাইক নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা নাইট রাইডার।
এই যে ভাই এদিকে আছে আবার সিএফ মোটর, এই বাইক নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
সিএফ মোটর পঁয়ষট্টি হাজার টাকায় মোট করা, তাও আবার আরসিবি লাগানো।
তাও আবার মোট করা না ভাই, এটা অরিজিনাল লুক এরকমই। আর সিএফ মোটরস বাইক নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা এরকম একটা সিএফ মোটরস নিতে পারবেন। এই যে ভাই এদিক দিয়ে আছে ব্ল্যাক ডায়মন্ড, এই বাইক নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশে স্পার্ক।
হ্যাঁ স্পা সিবিজেড, এই সিবিজেড বাইকটা কিন্তু ইউনিক নতুন মাত্র আইছে, এটা কিছু দাম দেওয়া হবে। এটা এদিকে আরেকটা সিবিজেড, এই বাইকটা হলো গিয়ে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্নতে।
এই যে ডায়ন বাইক, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বার।
কততে? পঁয়ত্রিশে ডিজিটাল নাম্বার, তাও আবার
এদিকে ভাই বাস কোম্পানি সিজি হান্ড্রেড মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশে।
চল্লিশ হাজার টাকায়।
এদিকে প্লাটিনা মাত্র চল্লিশ হাজার টাকায়, এটাও চল্লিশ।
এটাও চল্লিশ, এটাও
এই যে এদিকে আরেকটা আছে, এটা নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
এটা একটু বিয়ার যদি স্টার দিয়ে দেখাই দেন,
পঁয়তাল্লিশ হাজার টাকায় ভাই।
সেলফে স্টার কিন্তু।
সেলফে সেলফে স্টার্ট নিবো, সমস্যা নেই ভাই। এই বাইক নিতে পারবেন, ব্যাটারি বসা ভাই, নাইট রাখেন যেহেতু ব্যাটারি বসা আছে, এই বাইকটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, এই যে এদিকে আছে ডিসকভার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে ডিসকভার।
পঞ্চান্নতে ডিসকভার,
এই যে আরেকটা ডিসকভার, এটাও নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে।
এটাও পঞ্চান্নতে,
এই যে ভাই এদিকে আরেকটা ডিসকভার মাত্র পঁয়তাল্লিশে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে,
এদিকে আরেকটা ডিসকভার আছে মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশে, তাও আবার ডিস্ক ব্রেকের ওয়ান থার্টি ফাইভ।
আটচল্লিশ হাজার টাকায়, তাও ডিক্সের আবার।
এই বাইক নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান থার্টি ফাইভ। এই যে এদিকে আছে পালসার মাত্র চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকায় পালসার,
এই যে এদিকে আরেকটা পালসার, এটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়। এদিকে আরেকটা পালসার, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ, এটাও পঁয়তাল্লিশ।
হ্যাঁ ভাই, এই যে এই পালসারটা নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
না ভাই এটা সরি, এটা পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন ভাই পঞ্চান্নই। এই যে এদিকে আরেকটা পালসার, এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে অ্যাপাচি আটের মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টিতে
আটাত্তর হাজার টাকায় এরকম একটা অ্যাপাচি আটের বাইক, তা আবার গোড়ামার্কা আটাত্তর হাজার টাকায়।
গোড়া মার্কা, তাও আবার
এই যে ভাই আটাত্তরে আরেকটা অ্যাপাচি আটের ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড বাইক গোড়ামার্কা এটাও দেখেন।
আটাত্তর হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড,
এই যে টিভিএস কোম্পানির রাইডার, এই বাইক কিনতে পারবেন সম্রাট বাইক গেলে থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ বাদ আজকে মাত্র পঁচানব্বই হাজার টাকা যান, পঁচানব্বইতে দিয়ে দিল, পঁচানব্বইতে।
এক লক্ষ পাঁচে, পঁচানব্বই হাজার টাকায়,
এই যে ভাই এদিকে আছে ইগনোটর বাইক, ইগনোটর বাইক কিন্তু একদম ডিজিটাল প্লেট নাম্বার, এই বাইক কিনতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়।
যা যা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন বা আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হলো গিয়ে নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, শীতলাবাড়ি মোড় মিট আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আল্লাহ হাফেজ।